হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। Alpana's vlog থেকে আরেকটা ব্লগে তোমাদের স্বাগত জানাই। আজকে হলো তেরোই জানুয়ারি দু হাজার পঁচিশ। তাই তেরোই জানুয়ারি দু হাজার সতেরো সালে আমার শাশুড়ি মা গত হয়েছিলেন। সেটাই আজকে। প্রত্যেক বছর কিছু করতে পারি না, কিন্তু দিনটাকে তো আর ভুলতে পারি না। মানুষটা ছিল, চলে গেছে। সেই উনি খেতে ভালোবাসতেন হলো কাঁচা গোল্লা আর খেজুরে গুড়। সেই জন্যে ওই রকমই একটু খেজুরে গুড় একটু মিষ্টি এনে, আর ও অফিস গিয়েছিলো, অফিস থেকে আসার পথে ছেলেকে দিয়েই দেয়াই, সেই জন্য ওকে বললাম তুমি এটা একটু দিয়ে দাও, ফটোটা নামিয়ে একটু মুছে এই টুলটার উপর বসিয়ে একটু জল মিষ্টি ধূপ প্রদীপ জেলে তা ও দিয়ে দিয়েছিল। আমি গেছিলাম স্নানে, তা এসে দেখলাম ও ওটা দিয়ে আর পুজোটা করতে বসে গেছে। তা আমি বললাম একটু সিঁদুর পরিয়েছো, কেননা উনি সধবা হয়ে অবস্থাতেই চলে গিয়েছিলেন, শ্বশুরমশাই তো আমাদের কাছেই থাকেন, সেই জন্যে আমি এসে আবার একটু সিঁদুর পরিয়ে দিলাম। আর ওনার কাছে এ করলাম যেখানেই থাক আছে যেন ভালো থাকে, আমাদের যেন আশীর্বাদ করে, আমি আমার স্বামী সন্তান সবাইকে নিয়ে যেন ভালো থাকতে পারি। সেই আমি একটু সিঁদুর পরিয়ে তা ভেবেছিলাম হয়তো ওইটা দিয়েও চলে আসবে, আমি পুজোটা করে নেবো। বঞ্জিটা সব জোগাড় করে রেখেছিলো, ডালা ফালা তুলে ধুয়ে ধায়ে পরিষ্কার করে রেখেছিলো, গাছের ফুলগুলো তুলে। এখন তো শীতকাল, জবা ফুল খুব একটা ফুটছে না, দুটো একটা করে ফুটছে সেটাই। আর আমার ঘরে মা আছে যেন, এই যে তা দেখলাম না ও বসে গেছে, ওই যে শিব ঠাকুরটাকে নামিয়ে স্নান করাবে, তারপর ওই যে ফুল টুলগুলো দেখলাম ঢেলে ঠেলে সব রেডি করেছে। তা বেশ মনটা খুব খারাপ লাগে। এমনি আমার শাশুড়ি মা খুব ভালোই ছিলেন, মানে আমাদের সঙ্গে খুব ভালোভাবে মিশতো, একটু খেতে ভালোবাসতো, আর ওনার সুগার ছিল কিন্তু ওটা মানতে পারতো না আর কি, মাঝে মধ্যে একটু খেয়ে টেয়ে ফেলতো, সেই জন্য কিডনিটা নষ্ট হয়ে গেছিলেন। লাস্টে কটা ডায়ালিসিসও দেওয়া হয়েছিল কিন্তু আর নিতে পারিনি করে। অনেক দিন ভুগেছিলেন, ভুগে চলে গেলেন, আর কি করব বলো তো, মানে সাধ্যের বাইরে ধরে রাখা যায় না। এই যে উনি মানে উনি এরকম ছিলেন, একটু খাওয়া যদি একটু ভালো মন্দ খেতে পায় উনি খুব খুশি, মানে যেগুলো নিষেধ ছিল মানা ছিল ওইটাই উনি মেনে নিতে পারেনি আর কি। আর ওনার ছেলেও তাই, মাঝে মধ্যেই খুব মেনটেন করে, খুব সাবধানে রাখি, কিন্তু আবার খেয়ে ফেলে মাঝে মধ্যে একটু মিষ্টি মিষ্টি। যতই বলো মানুষ তো, এরও সুগারটা একটু বেড়ে গেছে, সেই নিয়ে একটু টেনশানে আছি। মোটামুটি চারশোর কাছাকাছি হয়ে গেছে সুগারটা, ওই জন্য শরীরটা মানে একদমই ভেঙে গেছে ওরও। সেটাই ওনার কাছে প্রার্থনা করছি যে উনি আশীর্বাদ করুক, ও যেন খুব ভালো থাকে। মানে আমার শ্বশুরমশাই এখন মোটামুটি ঠিকঠাকই আছে, ওষুধপালা টাইমে টাইমে দিতে হয়, খাওয়াতে হয়, ঠিকঠাকই আছে। তা ওনার মনে হয় অত খেয়াল নেই আজকের দিনটার কথা, বয়স হয়ে গেছে তো, মানে মনে করতে পারে না অতটা।
এই দেখো ও এদিকে পুজো করছে বলে আমি আবার বসে মায়ের কাছে যে অন্নটা দেয়া হয় ওটা বের করে দিলাম, দিয়ে আহ্নিক করব করে টোরে এই যে সব পুজো টুজো হয়ে গেছে, আমি আর ও মিলে করে ফেলেছি। আর ভিডিওটা কীরকম লাগছে অতি অবশ্যই জানিও, ভালো লাগলে চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে আমাকে আশীর্বাদ করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে আবার অন্য কোনো ব্লগে। আজকের মতো এইটুকুই, তাহলে আজকের মতো আসছি। ভিডিওটা ভালো লাগলে একটি লাইক করে দিও। আবার দেখা হবে অন্য কোনো ব্লগে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।